পানি আসুন, যান, পানি পানি পানি, যান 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 যান।
কিরে বা
কি সমস্যা, কি সমস্যা?
আমি তো সোনা পাখি,
কিডনি ও চোখ বিক্রি করতে চাই।
আমি ঠিক ঠিক পেয়েছি বাবা, আমার চাউলটা কেন মানুষ করার লাগবে সোনা পাখি।
দেখি উঠেন তো, উঠেন এখান থেকে উঠেন। সাবির ভাই ধরেন তো।
কেন বাবা বেটার না কেন দেখো বাবা, তাছাড়া কেউ দেখবি বাবা।
এর একটা কিডনি, এটা কি বিক্রি করার জিনিস বলেন আপনি?
পাখি তাও হোক বেশি শোনা, একটা টিকনিক বেশি তাও চলতে মানুষ করা যায় বাবা।
সব পথ আপনি বন্ধ হয়ে গেছে, তাই আপনি একটা চোখ এবং কিডনি বিক্রি করতে চাচ্ছেন।
পথ নাই সোনা পাখি।
ছেলের জন্য কিডনি বিক্রি করতে চায়, চোখ বিক্রি করতে চায়, একটাবার চিন্তা করে দেখছেন?
আল্লাহ তোমার ভালো তুমি, আল্লাহ তোমার শান্তি তুমি বাবা।
আমরা ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। মানুষ আপনার কান্না দেখতেছে তো, মানুষ আপনার জন্য করবে।
আল্লাহ তোমার এক ভালো দুঃখ বাবা না করে দিয়ে দেন, চলতে মানুষ আছে নিয়ে না দান করে দেন।
এই সাবির ভাই পরে আছে নাকি? নামেন নামেন নামেন। চাচি চাচি চাচি, সমস্যা?
হ্যালো,
পানি আসুন, যান, পানি পানি পানি, যান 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 যান। চাচি কোনো সমস্যা?
ওষুধ নিছে কিসের ওটা?
চাচি তো আঠা, হাতে আঠা, ওষুধ না তো আঠা।
কিসের আটা?
সাবির ভাই পানি নিয়ে আসেন। চাচি কোনো সমস্যা? পানি দেন তো, পানি দেন, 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 পানি দেন।
বসান তো, বসান তো, বসান তো, বসান হবে না গো।
কি হয়েছে দেখি?
মাথা পানি দেন, মাথা।
সাবির ভাই ধরেন তো, পানি দেন, পানি দেন, পানি দেন, পানি দেন। দেখি দেখি
হ্যালো, কিরে বা আন্টি, এখন ভালো লাগছে বা?
কি সমস্যা, কি সমস্যা? আল্লাহ রে আল্লাহ।
কি
পানি দেন, পানি দেন, পানি দেন, পানি দেন, পানি দেন,
কি হয়েছে, কি সমস্যা?
আমি কেটে বা, আমি কেটে শোনা পাখি, হ্যাঁ আমি কেটে,
পানি দেন। হ্যাঁ আপনি আমাদের কাছে আছেন, ভালো, সমস্যা নাই, বলেন, কোনো সমস্যা নাই, ভয় নাই তো, ভয় নাই,
সমস্যা নাই, আপনি বলেন কি সমস্যা, কোথায় যাবেন?
আমি আমার একটা বেটা আছে বাবা, কো কি পাইলমু শোনা পাখি, কি পাইলমু সাওয়ালো।
ভয় নাই। এ সাব্বির ভাই, কিডনি ও চোখ বিক্রি করতে চাই,
আমি ঠিক ঠিক পেয়েছি বাবা, আমার চাউলটা কেন মানুষ করার লাগবে শোনা পাখি।
বিক্রি করবেন?
হ্যাঁ না করলে কি করবো শোনা, চাউলটা একটা আছে মানুষ করার লাগবে।
কেন?
আপনি কি বলেন?
স্বামী মরে গেছে সোনা পাখি 2 বছর।
বাড়ি কোন জায়গা?
আপনার বাসা কোথায়?
বাড়ি গাইবান্ধা গেল সোনা পাখি, সোনা পাখি, চালটা মানুষ
গাইবান্ধা। আপনি কিডনি ও চোখ বিক্রি করতে যান কেন? দেখি উঠেন তো, উঠেন এখান থেকে উঠেন। সাবির ভাই ধরেন তো, নিচে নেন, ছায়াতে নেন, ছায়াতে নেন, ছায়াতে নেন,
গ্যাসে দেয় মনে হয় আপনাকে। উঠেন ভাই, এই সাইডে ব্রিজের নিচে ছায়া আসতো না?
ছায়াতে নেন তো,
বসেন ভাই, বসেন। না ছায়া দেন তাহলে।
দেখি ছায়াতে নেন, নিচে যান, নিচে যান, নিচে যান,
বেটা আছে বাবা,
দেন আপনি, দেন।
নিচে যান, নিচে যান, নিচে যান।
বেটা কথা না পিকনিক পেয়েছি মানুষ করে আমার সোনা পাখি।
কিডনি ও চোখ বিক্রি করতে চায়, আল্লাহ আকবার।
1 লাখ টাকা দিলে হবে সোনা পাখি, 50,000 টাকা দিলে হবে মাইনা গো।
কি হয়েছে আপনার সমস্যা কি বলতে হবে তো আমাদেরকে।
আমার কাছে সমস্যা শোনা, মানুষের গলিত গেলে মানুষেও করে সোনা পাখি, মানুষও দেয় না।
এদিকে আসেন, এদিকে আসেন, ছায়াতে যাই।
আমার চেংড়ি মানুষ দেখিয়ে বেটাটা ছোট ছোট চাল যে মানুষ করার নাকবে যে মাইনা।
তো আপনি এই পথকে কেন বেছে নিলেন যে আপনাকে এগুলো বিক্রি করতে হবে? ছায়াতে বসেন আপনি, দেখি আপনার কি হয়েছে।
আল্লাহ কি করুম বাবা, কি করি খামো বাবা,
কাগজটা নিয়ে নেন।
আল্লাহ আকবার।
কি করে খাই দন গো। তোমরা বাপের নাকান বাবা, বেটার নাকান দেখো বাবা, তাছাড়া কেউ দেখবি বাবা।
দেখি আপনি ছায়াতে বসেন, এই
হ্যালো,
আল্লাহ
বসেন এখানে, বসেন
বসেন, মাথা করে পড়ে গেছেন কেন বলেন তো?
বাবা, শরীর দুর্বল শোনা পাখি।
বসেন বসেন এখানে বসেন, এইখানে বসেন উপরে বসেন।
বসেন তো, বসেন, না নিচে বসুক।
আল্লাহ আল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম
হ্যাঁ, আল্লাহ, চাচি মাথা করে পড়ে গেছে, আমি তো ভয় পেয়ে গেছি।
মুর্শিদে বেগম। হ্যাঁ বাবা, কি করুন বাবা গো, না দয়া করে দে বাবা।
দেন আঠা দেন আমার, এটা দেন, এগুলো দেন।
আল্লাহ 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 আল্লাহ। ওমা,
হোক বাবা, টিকনিক একটা বেসমো শোনা পাখি,
কি হয়েছে আপনার বলেন তখন? কিডনি কেন বিক্রি করবেন সেটা বলেন।
ও আল্লাহ রে আল্লাহ,
বেসমো। এখন ওই ছালটা মানুষ করার লাগবে শোনা না, দোকানপাট নিয়ে দিতে আমাকে পারলে পারবি ছালটা, তাও না কিছু না দিবের পাই না।
আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়?
বাসা হলো গাইবান্ধা জেলা।
গাইবান্ধা থেকে এখানে কেন আসছেন?
আসছি বাবা, কামা কামা করে আসছি ছালটা নিয়ে শোনা পাখি, স্বামী নাই, গাড়ি চড়ে চড়ে আসছি, যখন আসি।
তাই মানে আপনি হচ্ছে যে এই যে
হ্যাঁ
আল্লাহ রে আল্লাহ,
কিডনি ও চোখ বিক্রি করতে চান, এটা কি সত্য?
হ্যাঁ বেচবো বাবা, হ্যাঁ না গেতো, হ্যাঁ বেচবো না শোনা পাখি, হোক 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 বেচবো ধন, তাও শালটা
মানে এই পোস্টারগুলো আপনি লাগাইতেছেন ওয়ালে ওয়ালে, একটাবার চিন্তা করে দেখেন সাবির ভাই, মানুষ কতটা অসহায় হইলে কিডনি ও চোখ বিক্রি করতে চায়।
আমি দেখে
আল্লাহ, আপনার
মানুষ করে শোনা পাখি।
ভাই গোল্লার ভরসা রেখে
ছেলের কি হয়েছে?
শাল এই ছোটো শাল সোনার দরদি।
ছোট সওয়াল, মানে ও ও
হ্যাঁ ওই যে মানুষের ভাঙড়ি থাকে, তাও দাম কম নাই বাবা, দাম দেয় না।
কোনো দাম দেয় না আপনার।
না শালটা কেমন করে মানুষ করি বাবা,
আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে?
নাই শোনা, মরে গেছি ধরুন 2 বছর হইল।
মারা গেছে?
হ্যাঁ বাবা, নাই ধন, কেউ নাই শোনা পাখি, কি করবো,
আল্লাহ রে আল্লাহ, তা
কেন
কি করি খামো সোনা পাখি গো।
আল্লাহ আকবার।
তোমরা বেটা সোনা পাখি, বেটার নাগান দেখে বেটির সোনা পাখি দুঃখ কষ্ট সোনা পাখি, আল্লাহ পাক রহমত কর বাবা, তোমরা বেটার নাগান দেখো বাবা।
চাচি কান্না করেন না, চাচি কান্না করেন না। আল্লাহ আল্লাহ প্রত্যেকটা মানুষকে আল্লাহ রিজিক দিয়ে পাঠিয়েছে।
হোক বেশি শোনা একটা টেকনিক বেশি, তাও চলতে মানুষ করা যায় বাবা।
মানুষ, আপনার
বললেন না
হ্যাঁ সোনা পাখি, তাও পারি না।
এটা দেহের একটা কিডনি, এটা কি বিক্রি করার জিনিস বলেন আপনি?
এখন কি করবো ধন, মানুষের গলিত গেলে মানুষ যে দেয় না শোনা, কয় চেংড়ি পেংড়ি মানুষ, তুমি কাজ করে খাতে পারো না।
আপনার এই কথা বলে।
মাইসি এটা ওটা বলে।
তো আপনি কাজ করতে পারেন না?
কাজ করতে পারি শোনা, তাও কয় নিকে বসো, এটা করো সেটা করো, শোনা পাখি নিকে বসার টাইম আছে ধর।
আরে আল্লাহ ভাই,
আল্লাহ রে আল্লাহ, মানে আপনি যদি কাজ করতে যান তাহলে মানুষ আপনাকে কুপ্রস্তাব দেয় যে এটা করো ওইটা করো, এরকম নানান রকম প্রস্তাব দেয়।
হ বাবা, হ্যাঁ হ্যাঁ, ওগুলো কয় বাবা, কি করি বাবা গো,
আল্লাহ, মানে সবকিছু মানে আপনি হচ্ছে মানে সব পথ আপনি বন্ধ হয়ে গেছে, তাই আপনি একটা চোখ এবং কিডনি বিক্রি করতে চাচ্ছেন।
পথ পথ নাই শোনা পাখি। হ হ,
আল্লাহ, মানুষ কতটা
কি করবো
আর কান্দেন না খালা,
অসহায় হলে কোন পর্যায়ে গেলে এই কাজ
সোনা পাখি গো, কি করি
আর
করতে পারে।
সোনা পাখি,
কান্দেন না খালা, আর কান্দেন না খালা।
আল্লাহ, কান্না করেন না চাচি, আপনি কান্না করেন না প্লিজ।
তুমি ছাড়া কেউ নাই আল্লাহ।
আল্লাহ,
আল্লাহ
আল্লাহ তুমি রহমত করো আল্লাহ।
চাচি, আপনার স্বামী কিভাবে মারা গেছে চাচি?
স্বামী আমার ওই টেকনিক নষ্ট হয়েছিল সোনা পাখি, তা বাদে হ্যাঁ পেততলি পৌঁছে যায় মারা গেছি।
কিডনি নষ্ট হয়ে গেছিল, কোনো চিকিৎসা করতে পারেননি?
চিকিৎসা করে পাইনি বাবা, টাকা ব্যাগরে পাইনি। তারপর ডাক্তারের কাছে নিয়ে গেছিল, কিছু টাকা নিয়ে তার ডাক্তাররা জব দিয়েছে, কাল বাঁচবে নাই। তা কি করবো এখন, না পারি 8 দিন অন্তর মারাই গেছি।
আল্লাহু আকবার। মানে আপনার যখন স্বামী ছিল তখন তো আপনাকে হচ্ছে
তখন এরা তাও করি মিলি খাসি বাবা, তাও অত কষ্ট আসিল না, স্বামী মরে যায় সেই কষ্ট হয়েছে, এখন কি করি
এগুলা বিক্রি করার জিনিস না, বুঝলেন নি? এগুলা বিক্রি করলে যদি আপনি মারা যান
হোক বাবা, তাও বিক্রি করবো বাবা, তাও চলতে মানুষ উঠুক বাবা, মানুষের দ্বারা থেকে উঠে যাক বাবা, কর্ম করি খাক বাবা,
আপনি মারা যাবেন,
খেলা,
মারাই তো নাকবি ধন, কয়দিন বাঁচবো
কিডনি বেচলে মরে যাবেন আপনি।
হোক আল্লাহ তো নিবি
মানে তা আপনি আপনার ছেলের জন্য কিডনি বিক্রি করতে চান।
হোক বাবা, তাও বেশি হোক, চালটা মানুষ হোক সোনা পাখি, চালটা মানুষ হোক,
একটা মা কতটা, আল্লাহ দেখেন সাব্বির ভাই, একটা মা কতটা দয়াশীল, কতটা দয়া একটা মায়ের
কান্দেন না খালা,
চালটা মানুষ হোক সোনা পাখি, তোমার গাড়ি দাঁড়ায় আল্লাহ তোমার কাছে ভালো তুই, আল্লাহ তোমার কাছে শান্তি তুই বাবা।
মনে, ছেলের জন্য কিডনি বিক্রি করতে চায়, চোখ বিক্রি করতে চায়, একটা বার চিন্তা করে দেখছেন?
আপনি মারা যাবেন কিডনি বেচলে
হোক
আপনি তো কিডনি বেচলে মারা যাবেন চাচি।
খালা, আপনি মারা যাবেন।
চাউলটা মানুষ হোক বাবা,
আপনি কান্না করেন না প্লিজ, কষ্ট লাগতেছে, আমার বুকটা ফেটে যাচ্ছে আপনার কথাগুলো শুনে।
চাউলটা মানুষ হোক বাবা, চাউলটা মানুষ হোক বাবা, চাউলটা মানুষ হলে তাও একদিন এরা তাও এক নলা ভাত দিবি বাবা।
আপনি কোনো মানুষের কাছে যান নাই যে আমাকে একটা কাজ দেন, আমি কাজ করে খাইতে চাই, আমার সন্তানটাকে মানুষ করতে চাই, দেয় নাই?
কাজ করে গেছি না বাবা, দেয় না বাবা, তাহলে আমরা আমার ঘরে কাম করে নিলে বলে আর ঘরে বলে মনে দাম বলে আমরা কম দিবি, তাক বলে আমরা এটা ওটা করবো, অফিস দেবো, তা ওরা আর কাজ করে নেয় না।
মানুষ কত তার মানে খারাপ হইতে পারে, একটাবার চিন্তা করে দেখছেন?
আরে আল্লাহ,
ওনাদেরকে দিয়ে নাকি কাজ করাইলে মানুষের মান সম্মান চলে যাবে, মানুষকে নাকি হচ্ছে অভিশাপ দিবে, এই হবে সেই হবে।
মনে করে আমরা তো দাম দিলে না কম ইউজ নিস করে, এই জন্য আমরা তো ওটা বলি না, বলে তোরা যা দেন দেন, তাও ওটাই ওরা মনে করে, ওরা কাজ করি নেয় না।
আল্লাহু আকবার। মানে মানে আপনাদেরকে দিয়ে কাজ করে নিলে ওদের পাপ ইয়ে হবে, অভিশাপ হবে, ওদের হচ্ছে কর্ম ছোট হয়ে যাবে, এই জন্য আপনাদেরকে দিয়ে কাজ করায় নেয় না।
হুম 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 হুম, কি করবি
আল্লাহু আকবার।
একটাবার চিন্তা করে দেখেন মানুষ কত লক্ষ কোটি টাকা নষ্ট করে ফেলতেছেন। আজকে এই চাচির দিকে তাকায় দেখেন, চাচিটা আজকে কি'ড'নি বিক্রি করতে আসছে সন্তানের জন্য, উনি আইসা মাথা ঘুরে পড়ে গেছে।
কান্দেন না খালা, কান্দেন না, কান্দেন না খালা, কান্দেন না, কান্দেন না
আমি আল্লাহদের কাছে, আল্লাহ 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 আপনাদের কাছে কিভাবে জবাব দিব, কিভাবে জবাব দিবেন যে এত টাকা এত পয়সা এভাবে নষ্ট করতেছেন। কিন্তু আজকে এই অসহায় মানুষটা, এই অসহায় মা, প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু আমাদের যাদের মা বেঁচে আছে, প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু এরকম মা আছে। এই মা আজকে কি'ড'নি বিক্রি করবে, চোখ বিক্রি করতে চায়।
মায়ের নাকান ধন আছে বাবা, মায়ের নাকান ধন
আল্লাহ রে আল্লাহ,
আর কান্দেন না খালা,
নেই।
কিভাবে হিসাব দিবেন?
কান্দেন না খালা।
আপনার চাওয়া কি এখন বলেন তো? আপনাকে কি কি'ড'নি আমি বিক্রি করতে দিব না? আমার প্রয়োজন, আমি আমার কলিজা কেটে দিব, আমার কষ্ট লাগতেছে।
কি দিবেন বাবা, কি দিবেন? কষ্ট লাগতেছে। আল্লাহ তোমার ভালো থাক বাবা। কি দিবেন সোনা পাখি? 50,000 টাকা দিলে তাও সলটে করে খাওয়ার পাবি সোনা পাখি। দয়া করেন বাবারা, তোমরা ছাড়া কেউ নেই বাবা, না দয়া করে না দেই দান।
চাচি আপনার কথা শুনে আমি খুব কষ্ট পাইছি, কিন্তু আমি কি করব বলেন, আমাদের তো কোনো সামর্থ্য নাই।
আল্লাহ আল্লাহ তোমরা দেন বাবা, না দয়া করেন বাবা
খালা কি করতেছেন খালা? খালা আপনার ছেলে বয়সে আমি
চাচি পা ছাড়েন চাচি।
গো,
খালা,
আল্লাহ
টাকা কেন 50,000 টাকা
খালা খালা সেরেন খালা,
চাচি,
দেন বাবা।
ভাই খালা সেরেন খালা,
আল্লাহ
দেই বাবা, দিলে
খালা
চাচি পা ছাড়েন,
মনে দোকান করবি বাবা,
খালা খালা
চাচি পা ছাড়েন, পা ছাড়েন
না দোকান করবি না
সেরেন খালা, খালা সেরেন খালা, খালা পা
চাচি, পা ছাড়েন।
করি খাবি বাবা।
সেরেন খালা, দয়া করে খালা পা সেরেন খালা,
তোমরা দেই ধন, তোমরা দয়া
আমাদের কাছে তো 50,000
খালা
কর
টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই চাচি, পা ছাড়েন।
খালা সেরেন খালা, খালা
না দেই শোনা ভাই, 50,000 টাকা দেই শোনা
আল্লাহ
খালা পা সেরেন।
বেটা, না দোকান করি খাবি বাবা।
আল্লাহ,
একটা টাকা হাতে দের পাই না ধন, একটা শার্ট প্যান্ট কিনে দের পাই না সোনা রে, পারি নেই ধন।
মানে এদের মধ্যে কোনো কিছু কিনেও দিতে পারেন না। আল্লাহ রে আল্লাহ।
এই কষ্ট বাবা রে, সেই কষ্ট ছেলের ঘরে মা কেমনে সহ্য করি বাবা।
চাচি, চাচি শোনেন, আমার কথাটা শোনেন। মানুষের কাছে আপনি কি চাচ্ছেন বলেন তো?
তোমার কাছে হাত পাও ধরি কই ধন, জোরাত করি কই 50,000 টাকা দিলে চলছে মানুষ হবি বাবা, মানুষ হবে, অবশ্যই হবে না দোকানপাট করে হয়।
50,000 টাকা হলেই হবে? 50,000 টাকাতে দোকান করা যাবে? দোকান করে দিলে আপনার ছেলে তো মানুষের মতো মানুষ হতে পারবে নাকি?
হ্যাঁ সোনা দান, ওখানে দিয়ে আউটি বাউটি খাবি বাবা।
শোনেন চাচি, কান্না করেন না প্লিজ, আমার কথাটা শোনেন।
আল্লাহ তোমার কাকা জোরাত করি কই বাবা, না দয়া করে।
সাবির ভাই এটা ধরেন তো। শোনেন চাচি, আমার কথাটা শোনেন চাচি প্লিজ। মানুষ তো মানুষের জন্য, তাই না?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
প্রত্যেকটা মানুষ, আমাদের প্রবাসী ভাইরা, ওরা প্রত্যেকটা প্রবাসী ভাই, আমাদের কলিজার ভাই যারা প্রবাসে থাকে, ওনারা যারা দয়াশীল, ওনারা যারা দয়াবান, এটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আমরা এর আগে অনেকগুলা অসহায় মানুষকে নিয়ে ভিডিও বানাইছি।
টাকা ব্যাগরে না পড়াশোনা করতে পারি না সোনা পাখি।
আমার কথাটা শোনেন চাচি, আমার কথাটা প্লিজ একটু শুনেন। তারা প্রত্যেকটা মানুষকে হেল্প করেছে। আমি আশা করছি আজকের এই ভিডিওটা থেকে আপনাদের হেল্প আসবে, আপনার সন্তানের একটা ভবিষ্যৎ হবে। মানুষ মানুষের জন্য, মানুষ কত লক্ষ কোটি টাকা নষ্ট করে ফেলতেছে না, বাট এখানে আপনাদের কাছে দিলে তো আর পরকালে এটা পাবে। আমি চাচি কান্না করেন না প্লিজ। আমি আপনার জন্য এখন অত টাকা তো আমি দিতে পারছি না আপনাকে। আপনি কিছু সকালে খাইছেন?
না রে বা, কিছু খাই নাই।
আল্লাহ রে, আমার কাছে অল্প কিছু টাকা আছে, আমি আপনারে দিয়ে যাচ্ছি। আর বাদ বাকিটা এই পোস্টারটা ছিঁড়েন তো সাব্বির ভাই, এটা ছিঁড়েন, এগুলোর দরকার নাই চাচি। কি'ড'নি কেউ বিক্রি করে বলেন এই যুগে এসে?
কি করেন বাবা, তাও বেশ দিয়ে যাও চল মানুষটা, তাও ভালো বাবা।
আমি কেউ যদি না দেয় চাচি, চাচি আমরা ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। মানুষ আপনার কান্না দেখতেছে তো, মানুষ আপনার জন্য করবে।
আল্লাহ তোমার এক ভালো তুক বাবা, না করে দিয়ে দেন চলতে মানুষ নিয়ে না দান করে দেন।
মানুষ তো মানুষের জন্য, তাই না চাচি?
ও বাবা,
তাহলে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনার জন্য হেল্প আসবে, আপনার দিকে মানুষ তাকাবে, মানুষ আপনাকে হেল্প করবে। আমি প্রত্যেককে বলবো যে যা পারেন আমাদের প্রবাসী ভাইরা ওনার জন্য একটু হেল্প দেন, ওনাকে একটু হেল্প করুন। আর উনি কিডনি বিক্রি করতে আসছে, আপনি বুঝতে পারছেন একবার যে কতটা মানুষ অসহায় হলে কিডনি বিক্রি করতে চায়। আল্লাহ আকবার, কোন পর্যায়ে গেল? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। মানুষ আসলে কোন পর্যায়ে গেলে কিডনি বিক্রি করতে চায় একটাবার চিন্তা করেন ভাই।
খালা কান্দেন না খালা।
চাচি এই 2000 টাকা, আচ্ছা যা আছে সবই আপনার, এই টাকাটা অন্তত আপনি রাখেন চাচি,
আল্লাহ পাক রহমত করুক বাবা গো, তোমার আছেন করি খাওয়ার পারেন তোমরা না দেখেন বাবা, চোখ তুলি দেখেন যে না একটা কান ফেলে দেন সোনা পাখি আমার বেটার দিকে বাবা দেখেন মাইনা গো, তোমরা ছাড়া কে দেখবি সোনা, বাপ নাই একটা সোনা ছেলে কেউ নাই সোনা পাখি।
অন্তত আপনি এটা দিয়ে অন্তত চলেন, বুঝতে পারলেন? আল্লাহ, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। আমি প্রত্যেকের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আল্লাহ এই অসহায় মানুষের জন্য কিছু একটা করবেন আপনারা।
আল্লাহ তোমার কাছে ভালো তুই সোনা অনুরোধ করি কই সোনা পাখি, তোমার কাছে জোরাত করি কই না চলতে দিকে না তাকে দেখি সোনা পাখি বেশি নয় সোনা পাখি।
উঠেন চাচি, উঠেন, আপনাকে চলেন আমি তুলে দিচ্ছি।
আল্লাহ পাক রহমত করুক
ইনশাল্লাহ আপনার একটা ব্যবস্থা হবে চাচি, আপনার একটা ব্যবস্থা হবে।
উঠেন।
আপনার কথা শুনে আমার এতটা কষ্ট লাগছে, আমি এতটা মানে কষ্ট পাইছি, আমি আপনারে বলে বোঝাতে পারবো না।
আল্লাহ।
আল্লাহ আকবার, চলেন।